কোয়ালপাড়া জগদম্বা আশ্রম, এটি কোয়ালপাড়া গ্রামের শেষ প্রান্তে রামকৃষ্ণ যোগাশ্রমের খুব কাছে অবস্থিত। জয়রামবাটি মাতৃমন্দিরের একটি সাব সেন্টার হল এই আশ্রম। জয়রামবাটি এবং আশেপাশের অন্যান্য গ্রামের মতো কোয়ালপাড়া হল এমন একটি স্থান যা পবিত্র মা সারদার পবিত্র স্মৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। তিনি বিষ্ণুপুর হয়ে কলকাতায় যাওয়ার পথে এই গ্রামে বিশ্রাম নিতেন। জয়রামবাটি থেকে উত্তর দিকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত এই জগদম্বা আশ্রম অত্যন্ত নির্জন, নীরব ও শান্ত পরিবেশে অবস্থিত এই আশ্রম। প্রকৃতপক্ষে আমাদের রামকৃষ্ণ মিশনের সমস্ত আশ্রমই সুন্দর এবং শান্তিপূর্ণ। এই জগদম্বা আশ্রমটিতে কম ভিড় হওয়ার কারণে আপনি এখানে শান্তিপূর্ণভাবে দীর্ঘক্ষণ জপ ধ্যান করতে পারবেন। আমরা মেঠো পথ ধরে জগদম্বা আশ্রমের দিকে চলেছি। চারিদিকে সবুজ সুদৃশ্য মন্দির পেরিয়ে আমরা খুব শীঘ্রই জগদম্বা আশ্রমের কাছে পৌঁছে যাব। এই সেই জগদম্বা আশ্রম কোয়ালপাড়া। জয়রামবাটি থেকে কলকাতা যাওয়া আসার পথে কোয়ালপাড়ায় কেদারবাবুর নতুন বাড়িটিতে, যেটি এখন জগদম্বা আশ্রম নামে পরিচিত, এই আশ্রমটি শ্রীশ্রীমা এসে বিশ্রাম নিতেন এবং বেশ কয়েকবার রাত্রিযাপনও করেছেন।
শ্রীশ্রীমা তেরোশো বাইশ বঙ্গাব্দের ছয়ই বৈশাখ ইংরাজি উনিশশো পনেরো খ্রিস্টাব্দের এপ্রিল মাসে কলকাতা থেকে এই বাড়িতে প্রথম পদার্পণ করেন এবং কিছু সময় অবস্থানের পর জয়রামবাটির উদ্দেশ্যে রওনা দেন। দ্বিতীয়বার শ্রীশ্রীমা জয়রামবাটি থেকে এই বাড়িটিতে আসেন তেরোশো বাইশ বঙ্গাব্দের ভাদ্র মাসে ইংরাজি উনিশশো পনেরো সালে এবং পনেরো দিন এখানে অবস্থানের পর জয়রামবাটি ফিরে যান। তৃতীয়বার জয়রামবাটি থেকেই তেরোশো তেইশ বঙ্গাব্দের অর্থাৎ ইংরাজি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে আষাঢ় মাসে শ্রীশ্রীমা এই বাড়িতে এসে একদিন থেকে পরদিন আহারাদির পর বিষ্ণুপুর রওনা করেন। মায়ের সাথে ছিলেন তখন তার ভারী পূজনীয় শরৎ মহারাজ। চতুর্থবার তেরোশো তেইশ বঙ্গাব্দের আঠেরোই মাঘ উনিশশো সতেরো খ্রিস্টাব্দের একত্রিশে জানুয়ারি কলকাতা থেকে আগমন এবং দুদিন অবস্থানের পর জয়রামবাটি যাত্রা। পঞ্চমবার শ্রীশ্রীমা জয়রামবাটি থেকে জগদম্বা আশ্রমে আসেন তেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে ইংরাজি উনিশশো আঠেরো সালে ফাল্গুন মাসের শেষের দিকে এবং পনেরোই বৈশাখ তেরোশো পঁচিশ পর্যন্ত অবস্থানের পর জয়রামবাটি ফিরে যান। ষষ্ঠবার জয়রামবাটি থেকে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের পাঁচই মে শ্রীশ্রীমা এই বাড়িতে একদিন অবস্থান করে সেইবার ঘোড়ার গাড়িতে বিষ্ণুপুর যাত্রা করেন। শেষবার শ্রীশ্রীমা জয়রামবাটি থেকে তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দের বারোই ফাল্গুন উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের চব্বিশে ফেব্রুয়ারি সকাল প্রায় এগারোটা নাগাদ জগদম্বা আশ্রমে এসে পৌঁছান। পরদিন দুপুর বারোটা নাগাদ পালকি করে বিষ্ণুপুর আসেন এবং ভক্ত সুরেশ্বর সেনের বাড়িতে আহারাদি গ্রহণের পর সেখানেই মায়ের স্থূল শরীরের শেষ ছবি তোলা হয়। সাতাশে ফেব্রুয়ারি মধ্যাহ্নে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করে রাত্রি দশটা নাগাদ উদ্বোধনের বাড়িতে এসে পৌঁছান। উল্লেখ্য, একবার অসুস্থ রাধুকে নিয়ে মা এই বাড়িতে থাকাকালীন ত্রেতাযুগে তার সীতারূপের স্বরূপ প্রকাশ করেছিলেন। আসুন এখন আমরা পূজনীয় মহারাজের কাছে আরও বিশদে এই কোয়ালপাড়া আশ্রম সম্বন্ধে জেনে নিই।
মা যখন প্রথম এখানে আসেন কোয়ালপাড়া আশ্রমে, ওটা কেশববাবুর মাস্টার মশাই ছিলেন, তা ওনার ওইটা একটা আশ্রম মতন ছিল, বৈঠকখানা যেটা, সেইখানটায় ওনারা কি তাঁত টাঁত সব আরম্ভ করেছেন স্বদেশি স্বদেশির যুগে।
তো মা দেখে বললেন, বাবা যা কিছু করবে ঠাকুরকে ধরে করবে, শুধু স্বদেশি করলে কি হবে। তারপরে বললেন, ওটা ওটা উনিশশো নয় খ্রিস্টাব্দে এসেছিলেন। তারপরে উনি বললেন, আমি পরের বারে যখন আসবো ছবি দুটো জোগাড় করে রাখবে, আমি ঠাকুরকে বসিয়ে দিয়ে যাবো। তা উনিশশো এগারো সালে এলেন মা, ওই নভেম্বরের শুক্লা দ্বিতীয়াতে তিনি ঠাকুর আর নিজের ছবি ওই সিংহাসনে প্রতিষ্ঠা করে পুজো টুজো করে ভোগ টোগ দিয়েছিলেন। তো সেই ওইটা বৈঠকখানা আরম্ভ। তারপরে ওখানে যখন সাধু থাকতে আরম্ভ করেন তখন মা বললেন, বাবা আমার জন্য যদি একটা জায়গা করো তাহলে আমি গিয়ে কয়েকদিন বিশ্রাম করতে পারি। তো এইটা হচ্ছে ওই কেশব মহারাজ, যে কেশবানন্দ, ওনার বাস্তুভিটা। তো এইখানেই ওই মায়ের কাছে যারা দীক্ষিত ছিল ব্রহ্মচারীরা সবাই ওইরকম সবাই মিলে খেটে খুটে এই বাড়ি তৈরি করেছিল আর কি। তো বাড়ি, এই বাড়িটা আছে, পুরোনো বাড়ি, মাটির বাড়ি এখনও আছে। এখানেই মা ছিলেন রাধুকে নিয়ে, এই ছ মাস ছিলেন। এক সময় যখন রাধুদির বাচ্চা হয় সেই সময়টা ছিলেন। এছাড়াও বিভিন্ন সময়ে তিনি আট দিন দশ দিন এক সপ্তাহ বা একদিন এরকম সময় থেকেছেন। এমনকি জয়রামবাটি থেকে এসেও এখানে থেকেছেন। যখন জয়রামবাটিতে লোকজন বেশি হয় তখন উনার একটু নির্জনতা দরকার অনুভব করেছেন, সেই জন্য তিনি এখানে এসে মাঝে মাঝে থেকেছেন। আর এইখানেই অনেক মহারাজরা সব এসেছেন, দীক্ষাও হয়েছে, মহারাজকে মাকে প্রণাম করতে আসতেন, সব দেখা করতে কথা বলতে আসতেন। এছাড়া এই যে মায়ের অসুখ হয়েছিল, জ্বর হয়েছিল, সে বাচ্চা মেয়ের মতন শিল কুড়িয়ে সব অন্যান্য যারা ছিল সঙ্গে খেলো, আর মাও খেলেন। তারপর থেকে জ্বর আরম্ভ হলো যে সেই সেই জ্বর আর কোনো রকম ছাড়ে না। সেই কলকাতা থেকে আবার শরৎ মহারাজ কাঞ্জিলাল ডাক্তারকে নিয়ে এলেন, তারপরে সুস্থ হয়ে আবার জয়রামবাটি গিয়ে আবার তারপরে কলকাতা যান। মানে তিনি বিষ্ণুপুর থেকে যখন কলকাতায় যেতেন, বিষ্ণুপুর থেকে ট্রেনে উঠে, তখন প্রথমে জয়রামবাটি থেকে বালকিতে করে বা গোলগাড়িতে করে এখানে এলেন, একটু বিশ্রাম করে তারপরে সন্ধ্যা আরতি পরে বা কিছুক্ষণ বিশ্রাম করে তিনি আবার গোলগাড়িতে উঠলেন, জয়পুর জঙ্গলের ভিতরে দিয়ে আবার গিয়ে বিষ্ণুপুরে বসতেন। তা ওটা যাওয়ার পথে, আবার আসার পথেও একই রকমভাবে তিনি ওরকম বিষ্ণুপুর থেকে নেমে সেখান থেকে আবার গোলগাড়িতে করে জয়পুর হয়ে এখানে বিশ্রাম করে আবার জয়রামবাটি যেতেন। এই রকমভাবে মানে এই আশ্রমটা গড়ে উঠেছে আর কি। তো এখানে মাহাত্ম্য হচ্ছে মা নিজের ফটো নিজে বসিয়েছেন এবং ঠাকুরের ফটো বসিয়ে পুজো করেছেন, এটা খুব বিরল দেখা যায় আর কি। তো এটা একশো চৌদ্দ বছর মতন হয়ে গেল আশ্রমটা প্রতিষ্ঠা করেছেন মা।
এই আশ্রমটা কি মহারাজ স্বয়ংসম্পূর্ণ না ধরুন কোয়ালপাড়ার আন্ডারে বা এরকম?
না, জয়রামবাটির আন্ডারে আছে, জয়রামবাটির আন্ডারে।
জয়রামবাটির আন্ডারে।
আছে আর কি।
কোয়ালপাড়াটাও তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কোয়ালপাড়াই আমরা দেখাশোনা করি এই জগদম্বা আশ্রমটা।
আচ্ছা, ও, তার মানে তাহলে সেই হিসাবে তো কোয়ালপাড়ার আন্ডারেই তাহলে এটা হলো।
হ্যাঁ, ওই বলতে গেলে আর কি জয়রামবাটি দেখে, ওরা বলে দেয় উপর থেকে, উপর থেকে।
মূল হচ্ছে জয়রামবাটি।
হ্যাঁ, জয়রামবাটি বলে দেয়, আমরাই দেখাশোনা করি এখানে আসি আর কি, মেনটেন্যান্স করা এইসব করা হয় এখানে।
আচ্ছা, হ্যাঁ, সেই হিসাবে এগুলো আলাদা সেন্টার কিছু না, এটা জয়রামবাটির মধ্যেই পড়ছে,
না না না, হ্যাঁ, জয়রামবাটি শাখা কেন্দ্র।
শাখা কেন্দ্র হিসাবেই থাকছে, সাব সেন্টার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা মহারাজ, আর এই পুকুরটার কথা একটু বলবেন? পুকুরে মা কি কিছু করতেন এখানে?
এই পুকুরটা, এই পুকুরটা কিনা জানি না, তবে মা এসে স্নান করতেন। আর একটা পাথর, বোল্ডার পাথর আছে, পা ঘষতেন।
হ্যাঁ,
ওটা মা যে যেখানে মন্দির বসে আছেন ওই বেদিতে একটা ওটা, হ্যাঁ, ওটা প্লাস্টারের সঙ্গে যোগ করা আছে আর কি।
লাগানো আছে।
আর কথা হচ্ছে এখানে মা মাছ ভোগ দিয়ে আরম্ভ করেছে নাকি, উনি বলেছিলেন।
আচ্ছা,
তখন তো আশ্রমের অবস্থা খুব খারাপ, খাওয়া দাওয়া জুটতো না, এদিকে ম্যালেরিয়াও হতো। তো কেশবানন্দ মহারাজ ছিলেন আর তার ছেলে, তারা সবাই কেশবানন্দ মহারাজের স্টুডেন্ট আর কি বলতে গেলে, স্টুডেন্ট, তারাই সব কাজ দাম করতো আর কি, রান্না বান্না, হাঁড়ি কড়া মাজা এইসব করতো আর কি। তো খাওয়া দাওয়া জুটতো না ভালো, ম্যালেরিয়া হচ্ছে। তো মা বললেন, বাবা শনি মঙ্গলবার কিছু কমপক্ষে ঠাকুরকে মাছ ভোগ দিবে, আর তিন তরকারি কমে ঠাকুরকে দেবে না ভোগ, তো নাহলে তোমরা ম্যালেরিয়ার সঙ্গে জুটবে কী করে খাওয়া দাওয়া না পেলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক,
হ্যাঁ, তারপরে সেটা মাও চিঠি লিখেছিলেন, ওইসব আছে ইয়েতে, মাতৃ সান্নিধ্যে স্বামী ঈশানানন্দ, সেই বইতে বিবরণ সব দেওয়া আছে।
হ্যাঁ দেওয়া আছে। আচ্ছা,
হ্যাঁ, তিনি কীভাবে জয় জয় জয়পুর জঙ্গলের ভিতর দিয়ে মায়ের গাড়িকে আগলে রেখে তিনি যাওয়া আসা করতেন রাত্রে ডাকাতদের ভয় থেকে। তো ওই বরদা মহারাজ থাকলে খুবই মা সাহস পেতেন আর কি, যে তুমি না থাকলে ওখানে, তোমরা না থাকলে আমার ওখানে যাওয়াই হয় না।
হুম, বড়দা মহারাজ মানে ঈশানানন্দজি?
স্বামী ঈশানানন্দ, উনি বরদা মহারাজ।
আচ্ছা, ঠিক আছে মহারাজ, ধন্যবাদ, প্রণাম নেবেন।